আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মুরগিগুলোকে আমি আলাদা করে দিচ্ছি, কারণ আমার যে মোরগ আছে সেই মোরগগুলো আমি বিক্রি করে দেবো। তো এই সাইডে আছে হচ্ছে মোরগগুলো দেখতে পারতেছেন, আমি ওই কাছে গিয়ে দেখাইতেছি। আমি এখন মূলত আছি মুরগির শেডে। তো আমার মুরগি আছে মূলত ষাট পিস মুরগি আছে ষাট পিস এবং ষাট পিস মুরগির জন্য মোরগ রাখা হয়েছে দশ পিস। আসলে ছয়টা মুরগির জন্য একটা মোরগ ঠিক আছে। আমি আর যে মোরগগুলো রাখা হয়েছে সেই আসলে সব থেকে সুন্দর যে মোরগগুলো দেখেন, এই একটা মোরগ, তারপরে এই একটা মোরগ, আমার কাছে যেগুলো আসলো তার থেকে সব থেকে সুন্দর মোরগগুলো রাখার চেষ্টা করছি এবং <clears throat> যেগুলো আসলে বিক্রি করব সেগুলোও কিন্তু সুন্দর। হ্যাঁ, এই জায়গায় আমি ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আসলে মুরগিগুলো তো সব এক জায়গার মুরগি, কালারও সেম একই রকমের, কিন্তু তাও আমি যেগুলো মনে হয়েছে যে এগুলো একটু আমার কাছে ভালো লাগতেছে ওইটার থেকে একটু বেস্ট, তো ওইটার থেকে একটু মোটামুটি ভালো, তো সেইটাকে আমি রাখার চেষ্টা করছি। তো দেখেন এই সাইডে হচ্ছে সবগুলো মোরগ, এগুলো বিক্রি উপযোগী হয়ে গেছে। তো গড় ওজন দেড় কেজির মতন আছে। তো এগুলোর কালার কিন্তু খুব সুন্দর আর সেম কালারে কিন্তু, কারণ ওই সাইডে যে মুরগি এই সাইডে কিন্তু সেই একই রকমের মুরগি আছে। এই দেখেন এইটা ফোর ফুট কালোর ভিতরে ফোর ফুট, এগুলো বিক্রি করা হইবে। তাও ওই একটা কালো মোরগ আছে, ওইটা অনেক সুন্দর লাগে। আর এছাড়াও অনেক অনেক কালারের এ জায়গায় মোরগ আছে, এই একটা মোরগ আছে। তো আপনারা যদি কেউ মোরগ ক্রয় করতে চান, শুধু মোরগ, যাদের সোনালি মুরগি আছে তারা ব্রিডিংয়ের জন্য এই টাইগার মোরগগুলো নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা সোনালির যে হাইব্রিড বাচ্চাগুলো সেগুলো বের করতে পারবেন। সোনালির যে সুপার হাইব্রিড বাচ্চাগুলো বের হয় সেগুলো কিন্তু সোনালি এবং টাইগারের যে ক্রসবিট সেটা থেকে সোনালি হাইব্রিড বাচ্চাটা বের হয়। তো যাদের মোরগ লাগবে, এটা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে। যারা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর কালেকশনের মোরগ মোরগ আছে, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মাইরা ওইটা দেখাইতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনি ক্রয় করতে পারেন। তো আমি সব মোরগগুলো আসলে দেখাই, আর সামনাসামনি যতটা সুন্দর লাগে ক্যামেরায় কিন্তু অতটা সুন্দর লাগে না, বা ক্যামেরা অতটা সুন্দর দেখায় না। ওই সাইডে যে মোরগগুলো রাখছি এই সাইডে সেই একই রকমের মোরগ, শুধু ওইগুলা মানে বাছা বাছাবাছি করার মতন তেমন কিছু না, কারণ একই রকমের। তাও আমি ভালোগুলো রাখার চেষ্টা করছি। আর এ জায়গায় যেসব খারাপগুলো তেমন কিন্তু না, কারণ এ জায়গায় অনেকগুলো মোরগ থেকে আমি মাত্র দশটা মোরগ রাখছি, তো একই রকমের মোরগ। হ্যাঁ, এই যে দেখেন একেবারে অরজিনিয়াল টাইগার। টাইগার কীভাবে বুঝবেন সেটা হচ্ছে আপনার পাগুলো খুবই মোটা মোটা থাকবে। হ্যাঁ, এই একটা দেখার লম্বা লম্বা হবে অনেক মোরগগুলো। এই একটা দেখেন কি সুন্দর মোরগ, এইটা আমার পছন্দের, কিন্তু কয়টা রাখতে পারে। এই কালারটা আমার সব, এই কালারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এই একটা কালার, এই একটা কালার, তো এই কালারে রাখা হয়েছে। তারপরে এই একটা আছে, এই লাল একটা আছে, দেখেন দৌড়াইতে পারে না। এগুলো অরিজিনাল টাইগারের মোরগ, যারা যাদের সোনালী মুরগি আছে তারা নিতে পারেন। এগুলো বিক্রি করে দেওয়া হইবে।
তো সকালবেলা আসছি ওদেরকে খাবার দেওয়ার জন্য। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ, একটা বন্যার একটা তারিখ চলতেছে নাকি, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন প্রচন্ড বাতাস চলতেছে। আর এই সাইডে যেগুলো আছে এগুলো সব মুরগি। এই দেখেন আহ মুরগি, মোরগ মুরগি। এই যে এ জায়গায় আমার মুরগি রাখা হয়েছে ষাট পিসের মতন। হ্যাঁ, ষাট পিস প্লাস মাইনাস হইতে পারে, প্লাস হইবে মাইনাস হইবে না। আর এই জায়গায় এগুলো সব বিক্রি করা হবে। এই জায়গায় আছে পঁয়ষট্টি পিস মোরগ। তো বাজারটা এখন যদি মাংসের জন্য বিক্রি করি, বাজারটা কিন্তু খুবই ভালো আছে এখন মাংসের বাজার। তো আমি চাইতেছি যাদের আসলে প্যারেন্টসের জন্য যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, কারণ এগুলো ভ্যাকসিন করা আছে, এগুলো রাখতে পারবেন, পালন করতে পারবেন, সমস্যা নেই। এই যে এক একটা মোরগ দেখাই, এই যে একটা মোরগ আছে কি সুন্দর দেখাই। এই যে এই মোরগটা, এই মোরগটা, এই যে এই যে এই যে এই মোরগটা কিন্তু অনেক সুন্দর। তো এরকম মোরগও এ জায়গায় রাখা হয়েছে। হ্যাঁ, কয়টা রাখতে পারে, আমি তো দশটার বেশি রাখি না এই জায়গায়, দশ পিস মোরগ রাখছি শুধু। তো এই একটা আছে, এই মোরগটা ভালো লাগে। তারপর এই একটা মোরগ আছে অরিজিনাল টাইগারের যে কালারটা সেটা, এইটা এটাও বিক্রি করে দেবো, মানে এরকম রাখছি আমি। হ্যাঁ, এই একটা কালো মোরগ আছে বড় টাইপের, এই এইটা নিতে পারেন। হুম, যাদের সোনালী মুরগি আছে বা দেশি মুরগির সাথে এটা এগুলো ব্রিডিং করাইতে পারবেন। দেশি মুরগির ভালো বাচ্চা হবে বা বড় বড় বাচ্চা হবে। হ্যাঁ, আর এই যে সোনালী যে সুপার হাইব্রিড যে বাচ্চাগুলো বিক্রি করে সেগুলো কিন্তু এইরকম বিট করায় বিক্রি করে, মানে সোনালির সোনালির মুরগি এবং টাইগারের যে মোরগ সেটার সাথে মিক্স যে বাচ্চাটা বের হয় সেটা আসলে সোনালি সুপার হাইব্রিড বলে বা সোনালি হাইব্রিড বলে। এই দেখেন এই সাইডেও একটা মোরগ আছে, ওই যে ওই একটা মোরগ সুন্দর লাগতেছে। এই একটা মোরগ, এটা কিন্তু অনেক বড় লাল একটা মোরগ, যাদের লাল মোরগ পছন্দ। এই আসলে আর এইগুলোর কিন্তু এখন অরিজিনাল যে কালারটা, অরিজিনাল যে সৌন্দর্যটা সেটা কিন্তু বের হবে আপনার তিন মাস চার মাসের পর থেকে আপনি অরিজিনাল টাইগারের যে সৌন্দর্যটা দেখতে পারবেন। এখন যে মুরগিটা আছে এই মোরগটা দেখেন লাল আছে। হ্যাঁ, এইটা যখন বড় হইবে এটা যে কতটা সুন্দর হইবে, কারণ আমি এর আগে পালন করছি তো, মানে প্রথম ততটা ভালো লাগে না, কিন্তু যখন ওদের বয়সটা হয় ঠিক মতন তখন দেখতে খুবই ভালো লাগে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যদি কেউ প্যারেন্টসের জন্য নিতে চান আর কি। আর যদি বিক্রি না হয় তো অবশ্যই আমি মাংসের জন্য বিক্রি করে দেবো, কারণ আমার তো এগুলো রাইখে লাভ নাই।
এই যে যারা ফুট ফুট পছন্দ করেন, যে কালোর ভিতরে ফুট ফুট, সেগুলো আছে এই সাইডে। এই সব থেকে এই মোরগটা বেশি ভালো লাগে, এইটা। এই যে পলাশ না, এই যে এই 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 মোরগটা, এই মোরগটা এরকম মোরগ ও জায়গায় রাখা হয়েছে। কালো মোরগ আছে, লাল আছে, এরকম ফুট ফুট আছে। যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।